একটা কথা কি ভাই জানো, সবাই কয় সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ আসে। কই আমি তো দেখলাম না, আমার জীবনে তো কোনোদিনে দুঃখের পরে সুখ আসলো। সেই যে ছোটবেলা থেকে মানে কি কইতাম কষ্ট বড় হয়েছি না, আমার কপালে শুধু কষ্ট লেখাই আছে, সুখ জিনিসটা সবার কপালে থাকে না। সুখ জিনিসটা সবাই কিন্তু সুখ যদি টাকা পয়সা দিয়ে কিনা যাইত, এই দুনিয়ায় প্রত্যেকটা মানুষই টাকা পয়সার বিনিময়ে হইলেও সুখ কিনা নিত। সো টাকা পয়সার সুখ আর ভালোবাসার সুখ দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। টাকা পয়সার সুখ তো ক্ষণিকের জন্য, সত্যি বলতে কি যদি সুখ পাওয়ার হয় না, এই খালি বিটেও সুখ পাওয়া যায়। মনের মানুষের চা মনের মতো মিলে না ভাই, এই দুনিয়ায় আর কিছু লাগে না, টাকা পয়সাও লাগে না, কিচ্ছু লাগে না ভাই, যদি মনের মতো একজন মানুষ পাওয়া যায়। তো ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি, তো তোমার ফ্যান ফলোয়ার শেয়ার করবা আর এক কপি লিঙ্ক করবা বেশি বেশি। আইডিটা ফিউজ হয়ে যাচ্ছে অনেক দিন যাবত, ভিডিও আপলোড করার কোনো ইচ্ছাই করে না ভাই সত্যি বলতে। তারপরেও কি করতাম, আমি তো টিকটক পাগল।